মাথা নষ্ট নাইট রাইডার্সের, IPL খেলতে পারবে না স্টার্ক। ব্যাপারটা জানেন? এবারের IPL নিলামে অনুষ্ঠানে kolkata knight riders যে চমক দিয়েছে তা নিঃসন্দেহ বলা যেতেই পারে। অস্ট্রেলিয়ার পেস ব্যাটারি মিচেল স্টার্ককে তারা 24 কোটি 75 লাখ টাকার বিনিময়ে দলে টেনে নিয়েছে। আর এই নিলাম অনুষ্ঠানে পরের দিন থেকেই শুনতে পাওয়া যাচ্ছে স্টার্ক নাকি এবারের IPL টুর্নামেন্টে বেশ কয়েকটা ম্যাচ মিস করতে পারে। কথাটা শুনে kkr সমর্থকরা হতাশ হতে পারে, কেননা IPL টুর্নামেন্ট নিলাম অনুষ্ঠানে ইতিহাসে করেছেন kolkata knight riders. তারা অস্ট্রেলিয়ার এই পেস অ্যাটাককে 24 কোটি 75 লাখ টাকা দলে নিয়েছে। এই অনুষ্ঠানে সানরাইজার্স হায়দ্রাবাদের প্যাট কামিংস 20 কোটি 5 লাখ টাকায় বিনিময় নিয়েছে। কামিংসেও এবারের IPL এ কিছুটা চোট নিয়েও এবং সে হয়তো কিছু ম্যাচ মিস করতে পারে। এবারের সর্বশেষ একটা যে news এসেছে বা হেডলাইন এসেছে, কেননা মিচেল স্টার্ক যে কয়েকটা ম্যাচ মিস করবেন, তিনি মহিলা cricket দলের অন্যতম সেরা একজন খেলোয়াড় এলিসা হেলি নাকি 5 মাসের অন্তঃসত্ত্বা, সেই মিচেল স্টার্কের স্ত্রী, এবং সেই নাকি এপ্রিলে তার সন্তান সম্ভাবনার জন্ম দেওয়ার একটা নিউজও পাওয়া যাচ্ছে গণমাধ্যমে। যদি সেটাই সত্যি হয় তাহলে মিচেল স্টার্ক বেশ কিছুটা ম্যাচ হয়তোবা সে খেলতে পারবে না।